অপেক্ষা করো ধৈর্যর সাথে, কামনা করো যোগ্যতার সাথে, আহার করো পরিমিত, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গভীরভাবে, কাজ করো নির্ভীকভাবে, জীবন কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দমন করো আগ্রহের সাথে, দান করো নির্লিপ্তভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে, পান করো ধীরে ধীরে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনার সাথে, ব্যায়াম করো নিয়মিতভাবে, ভালোবাসো গুণ দেখে, সেবা করো তৎপরতার সাথে, বড়লোক হইও না, বড় মানুষ হও। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধু এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন। কারো জন্য নিজেকে এক বিন্দুও পরিবর্তন করা উচিত নয়। নিজেকে নিজের মতো সাজান। কেউ ভালো না বাসলেও অত্যন্ত ঘৃণা করতে সাহস পাবে না।